সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৫ই জুলাই ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। জোড়ার দাম রাখছেন কত?
ভাই দাম চাচ্ছি 140।
১,৪০,০০০। কত বলতেছে?
30 ভাঙতে বলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
35 হলে বিক্রি করবো।
35। ১,৩৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? কত রাখছেন দাম?
দাম 70 ভাই।
৭০। কত বলতেছে?
বলতেছে 60 ভাঙা ভাই, 60 বলতেছে ভাই।
৬০-এর নিচে বলে।
60-এর নিচে বলতেছে ভাই।
টার্গেট কেমন?
টার্গেট 62 হলে বেচে দিব ভাই।
৬২। ৬২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? কত চাচ্ছেন?
দাম 62,
৬২। কত বলতেছে?
50,
৫০। টার্গেট কেমন?
55 হলে
৫৫। ৫৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম রাখছি 60,
৬০,০০০। কত বলতেছে?
50 ভাঙল,
৫০-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন?
55 হলে ছাড়ে দিব।
৫৫। ৫৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
দাম চাইতেছি 55,
৫৫। কত বলতেছে?
43, 44, 45,
৪৩ থেকে ৪৪। নিয়ত কেমন?
50।
৫০। ৫০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? ৭০। কত বলতেছে? ৬০। টার্গেট কেমন?
2000 হলে ছাড়ে দেবো।
৬২। ৬২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ৬৫ চাচ্ছেন, কত বলে? ৬০-এর নিচে বলে। নিয়ত কেমন করছেন?
60-এর উপর হলে হলে বাদ দিয়ে 1000
৬০-এর উপর।
60 হলে ছাড়ে দেবো।
৬০ পর্যন্ত বিক্রির টার্গেট।
72।
৭২ চাচ্ছেন, কত বলতেছে?
হ্যাঁ, 56,
৫৫, ৫৬। আপনার নিয়ত কেমন?
57, 58।
৫৭ থেকে ৫৮। ৫৭ থেকে ৫৮,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ৬৫ চাচ্ছেন, কত বলতেছে?
সর্বোচ্চ 53 বলছে। আপনার নিয়ত কেমন দাদা? 58, 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 75। কত বলতেছে? কত বলে? কত বলতেছে?
60 কত তোমার?
60 বলতেছে। আপনার নিয়ত কেমন? কত হইলে বিক্রি করবেন?
বিক্রি আমরা 70।
70, 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম চাচ্ছি আমরা 65 62।
65 62 চাওয়া দাম। কত বলতেছে?
বলতেছে 55 54।
54 থেকে 55। নিয়ত কেমন করছেন? 57।
নিয়ত বলতে আমি মনে কর 2 কম 60।
2 কম 60, 2000 কম 60 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
70 চাই।
70। কত বলতেছে?
ধরেন 60 ভাঙতে বলতেছে।
60-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
60-এর ওদিকে।
60-এর উপর, 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত বলে দাম?
দাম হলো 55 60।
55 বলতেছে। নিয়ত কেমন আছে?
62 65।
62 থেকে 65, 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি?
দুই দাঁত।
কত চাচ্ছেন দাম?
দাম 60।
60। কত বলতেছে?
54।
54। নিয়ত কেমন?
57 58।
57 থেকে 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বিটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
কত চাচ্ছেন দাম?
দাম 75 চাইছি।
75। কত বলতেছে?
65 64।
64 থেকে 65। টার্গেট কেমন করছেন?
2,000 কমলে দিয়ে দেবো।
70 থেকে 2000 কম, 68,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বর্তমানে দর্শক এই ষাঁড় গরুগুলির প্রচুর পরিমাণের চাহিদা খামারের জন্য।
আইছে।
কত বলে দাম?
54 দাম বল।
54 বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির? 56 থেকে 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
দাম এটা চাইছি 72 ভাই।
72। কত বলতেছে?
ভাই 60 61 দাম বলতেছে।
60 থেকে 61। নিয়ত কেমন করছেন?
না 65-র কাছাকাছি।
65-র মধ্যে।
হ্যাঁ ভাই 10টা দাঁত ভাই, দুই দাঁত গরু, দুই দাঁত, দুই দাঁত বয়স গরু।
দুই দাঁত বয়স, 65,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত বলে দাম?
ওইটা বলছি তো একবার ভাই, ওখানে
দরদাম চলছে। বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম তো আছে 70 72।
70-72। কত বলতেছে? 65-র নিচে বলে। আপনার নিয়ত কেমন? 65 থেকে 66 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হয়েছে নাকি? দাম কেমন রাখছেন? 75। কত বলতেছে?
দাম কত? 64 65
64 থেকে 65। নিয়ত কেমন?
67 68 ছাড়া দেবো।
67 থেকে 68। 67 থেকে 68 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম তাতে 75,
75। কত বলতেছে?
67 68,
67 থেকে 68। নিয়ত কেমন করছেন?
70-এর মতন।
70-এর মধ্যে। 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
60 মুখ নিয়ে দিস.
বয়স হয়েছে নাকি?
আসসালামু আলাইকুম ভাই, বয়স হয়নি ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। দাম কত রাখছেন?
দাম চাইছি 72
72। কত বলতেছে?
ভাই, 60 টাকা দাম করছে ভাইয়া।
60-এর নিচে বলে।
হ্যাঁ, আমার নিয়ম 60 হলে দিব ভাই।
আপনার নিয়ত কেমন? 60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম রাখছি আপনার হলো 66 দাম।
66।
হ্যাঁ,
কত বলতেছে?
বলতেছে 60 ভাঙে,
60-এর নিচে বলে। আপনার টার্গেট কি 60-এর উপর?
60 হলে কিন্তু
60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাই 52,
52। কত বলতেছে?
45,
45। টার্গেট কেমন?
500 হাজার টাকা দেবো।
মানে 50-এর উপর,
40 5 45 বলে 40 47 দিয়ে দেবো।
45-এর উপর, 46 47, 46 থেকে 47 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো চাই 55,
55। কত বলতেছে?
45, 46।
45 থেকে 46। কম দাম হওয়ার কারণ হচ্ছে যে গরুটির লাম্পি হয়েছিল। কত হইলে বিক্রি করবেন?
50-এর নিচে তো দেওয়া যাবে না।
50। 50,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই 62,
62। কত বলতেছে?
55, 54,
54 থেকে 55। নিয়ত কেমন?
57 হলে ছাড়ে দেবো।
57। 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কত রাখছেন দাম?
দাম তো চাই ভাই 55,
55,000। কত বলতেছে?
বলতেছে ভাই 46 47।
46 থেকে 47। টার্গেট কেমন করছেন?
8,000।
48। 48,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা জোড়ার দাম রাখছেন কত?
দাম 20,
1,20,000। কত বলতেছে?
1 লাখ, 1 লাখ 2,
1,02,000 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
10-12 হলে দিয়ে দেবো।
10 থেকে 12। 1,10,000 থেকে 12,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কি দাঁত হইছে নাকি?
না বা আগত দাম 42 আছে,
দাম কত রাখছেন? 42। কত বলতেছে?
33 34
33 থেকে 34। টার্গেট কেমন?
35 হলে দিয়ে দিব।
35। 35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনি কি কিছু বলবেন?
না না ভাই,
নাইলে পিছনে থাকিয়েন না, কাজ করতে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
ও ভাই দাম কত রাখছেন? দরদাম চলতেছে। কত রাখছেন দাম? 48। কত বলতেছে? 43, 42 বলতেছে। আপনার নিয়ত কেমন? 47। 47,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আরে বাড়ি দেয় এটা।
কত রাখছেন দাম?
দাম রাখছি 65,
65। কত বলতেছে?
60 ভাঙতে বলছি।
60-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন? 60-এর উপর। 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।